ਤਾਰੇ ਰਹੀਆਂ ਸੋਚਾਂ ਵਿੱਚ ਤੇਰੀਆਂ ਪਈਆਂ।
ছোট্ট মেয়ে মাহিরার প্রতি বেশ যত্নশীল ফাহিম। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাত্র কদিন আগেই কন্যা সন্তানের বাবা হয়েছেন, আকিকা সম্পন্ন করে মেয়ের নামও রেখে দিয়েছেন। তবে ছোট্ট মেয়ে মাহিরাকে যে চোখে হারাচ্ছেন ফাহিম, সেটা তার বিভিন্ন ধরনের ভিডিও দেখলেই বোঝা যায়।
ਸਾਰੀ ਰਾਤ ਜਗਾਵੇ, ਯਾਦਾਂ ਨੂੰ ਜ਼ਿਕਰ ਤੇਰਾ।
প্রতিদিনই প্রায় মেয়ের সঙ্গে মিষ্টি মিষ্টি মুহূর্তের ভিডিওগুলো তিনি পোস্ট করছেন। মেয়ের সঙ্গে বাবার নতুন এই বন্ধন দেখে দর্শকরাও বেশ মুগ্ধ হচ্ছেন। ছোট্ট রাজকন্যাকে পেয়ে যেন ফাহিমও বেশ যত্নশীল হয়ে উঠেছে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, সবসময় নিজের মেয়েকে চোখে হারাচ্ছেন তিনি। সম্প্রতি তেমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সোফায় বসে মেয়েকে বেশ আদরে ভরিয়ে দিচ্ছে ফাহিম। ছোট্ট রাজকন্যার সঙ্গে খেলা করতে ব্যস্ত সে। আর এইসব মুহূর্তগুলোই মানজিয়া তার ফোনে ক্যামেরাবদ্ধ করছেন। ছোট্ট রাজকন্যাকে পেয়ে যেন ফাহিম আর মানজিয়ার সুখের ঘরে আরো বেশি সুখ এসেছে, আলোকিত করে রেখেছে তাদের জীবন। আর ফাহিমের এমন যত্নশীল বাবা হওয়াটা মানজিয়া বেশ উপভোগ করছেন। দর্শকরাও ফাহিম ও তার রাজকন্যার জন্য অনেক দোয়া করছেন, তারা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকে এমনটাও দোয়া করে যাচ্ছেন। সত্যি বলতে ফাহিম যে তার মেয়ের সঙ্গে এতটা সময় কাটাচ্ছে, এইসব ভিডিওগুলো দেখতে দর্শকরাও বেশ পছন্দ করছেন। আর তাদের রাজকন্যা হয়েছেও বেশ কিউট। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ফাহিমের সঙ্গে তার মেয়ের এই সময় কাটানো নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।